মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে কুলুষিতকারী অপদার্থ এ.কে.এম. ফারহাদকে মাদ্রাসা পর্ষদের সদস্য পদ থেকে বহিষ্কারের দাবিতে পর্ষদ সভাপতির নিকট গণডেপুটেশন। মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি উত্তর 24 পরগনা জেলা শাখা পক্ষ থেকে সল্টলেকের মাদ্রাসা শিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ দেখান। তাদের মূল দাবি, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে কুলুষিতকারী অপদার্থ এ.কে.এম. ফারহাদকে মাদ্রাসা পর্ষদের সদস্য পদ থেকে বহিষ্কার করতে হবে। যদি তাদের দাবি মানা না হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন। আজ থেকে 15 দিন সময়সীমা বেঁধে দিয়ে তারপরেই কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে নামবে মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি উত্তর 24 পরগনা জেলা শাখা। বিধাননগর থেকে শাকিল মোস্তাকের রিপোর্ট, 7 TV Bangla.
দেখুন, আমাদের দাবি একটাই, যিনি এই মাদ্রাসা শিক্ষা পর্ষদের সদস্য এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদের ভূমি এবং বন কর্মাধ্যক্ষ এ.কে.এম. ফারহাদ, তিনি বিভিন্নভাবে চারিত্রিক অধঃপতন, তার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তার চারিত্রিক অধঃপতনের ছবি বা বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে তার চারিত্রিক অধঃপতনের খবর প্রকাশ পেয়েছে। মাদ্রাসা বোর্ড একটা শিক্ষার সাথে জড়িত, ঐতিহ্যের সাথে জড়িত। এখানে পশ্চিমবাংলার বিদগ্ধ পণ্ডিতরা এর আগে এখানে সদস্য হতেন। তাই আমাদের অবিলম্বে দাবি, এই ধরনের একজন চরিত্রহীন মানুষকে অবিলম্বে মাদ্রাসা শিক্ষা পর্ষদের সদস্য পদ থেকে খারিজ করে তাকে এখান থেকে বের করে দিতে হবে।
যদি আপনার দাবি না মানা হয় কি করবেন?
যদি দাবি না মানা হয় আমরা 15 দিনের সময় দেবো ওয়ার্নিং, তারপর এখানে বৃহৎ কর্মসূচি হবে, যেটা বোর্ড প্রেসিডেন্ট বা বোর্ড কিন্তু সামলাতে পারবে না। যেমনভাবে বাংলাদেশ আজকে দেখলেন যেভাবে উত্তাল হয়ে উঠল, এখানকার শিক্ষক ছাত্র সমাজ এই চরিত্রহীন শিক্ষকের থেকে বিরত থাকার জন্য এখানেও গর্জে উঠবে পশ্চিমবাংলাতে।
আপনার নাম?
আপনার শহীদুল ইসলাম, সভাপতি, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, উত্তর 24 পরগনা।